মানুষ যা লাভ করেছে তা সবার জন্যই বন্টন করে দেওয়া উচিত। তাহলে মানুষ যদি কোনো সম্পদ লাভ করতে পারে, সেই সম্পদের সুষম বন্টন প্রয়োজন। অর্থাৎ প্রাকৃত মণ্ডলের ভৌগোলিক সম্পত্তি সেখানে সে যদি একাই ভোগ করতে চায়, এটাকে বলা হচ্ছে চৌর্য বৃত্তি। অর্থাৎ আর যদি সবাইকে দিয়ে ভোগ করে তাহলে কি হবে? সেখানে সমবন্টনের কারণে তার আসক্তি কমে যায়, লোভ কমে যায়, স্বার্থের যে অনুভূতি সেটা ধীরে ধীরে কি হয়, বিলীন হয়ে যায়। তাই মানুষের উচিত এই চৌর্য বৃত্তি বা নিচুতা বা ক্ষুদ্রতা বা স্বার্থপরতা এগুলোকে পরিত্যাগ করে তার কাজ করা উচিত। ঠিক একইভাবে মানুষ যদি আরও যে সম্পদ রয়েছে বা আরও যে বিজ্ঞান এবং প্রজ্ঞানের এরিয়া রয়েছে, ওইগুলো যদি মানুষ অর্জন করতে পারে, সেগুলোরও সমবন্টন করতেই হবে। যদি না করে তাহলে তার পক্ষে আত্মীয়দেরকে স্বীকার করা হচ্ছে না, আর যদি সে আত্মীয়কে স্বীকার না করে সেখানে সে অপরাধী হয়ে যায়। ঠিক একইভাবে নিয়ন্তার নিয়ন্ত্রণ যদি কোনো মানুষ না মানে, সে অপরাধী হয়ে যায় এবং তার এই অপরাধ থেকেই সে সমস্ত দুর্ব্যসনে জড়িয়ে পড়ে এবং তার সমস্ত জীবনে যে দুর্ঘটনা ঘটতে থাকে বা যে দুর্গতি দেখা যায় বা দুর্নীতি দেখা যায়, সেগুলোর উৎস হচ্ছে তার এই জগতের মালিককে স্বীকার না করা। তাই মানুষ যে সম্পদ লাভ করেছে, যে ব্যবস্থা লাভ করেছে, যে সূক্ষ্ম কারণ এবং স্থূল তিনটা শরীর লাভ করেছে, এই তিনটা শরীরেরই তার সঠিক ব্যবহার তাকে জানতে হয় প্রথমে, এবং জানার পরে তাকে সঠিকভাবে সেগুলো সমাজ কল্যাণে ব্যয় করতে হয়। মানুষ যদি এটা না করতে পারে, এটা না বুঝতে পারে, তখনই মানুষের মধ্যে এক স্বার্থ ভাব, কিন্তু সেটাও ঠিক ভাব নয়, প্রাকৃত মণ্ডলের স্বার্থ নিয়েই সে সমগ্র ভাব সেটা বা তার সমগ্র অধিকার সে ভেবে নিচ্ছে, মানে ক্ষুদ্র জগতের অধিকার তাকে বৃহত্তর এবং বৃহত্তম ধারণা সম্পর্কে তাকে বঞ্চিত করছে। তাহলে মানুষ যদি স্থূল শরীরের অধিকারকেই একমাত্র স্বার্থ চরিতার্থ করার উপায় বা পথ বা লক্ষ্য ভেবে নেয়, তাহলে তার চৈতন্যলোক আনন্দলোকের অধিকার সম্পর্কে কোনো ধারণা সে আর করতে পারবে না। তাই মানুষের উচিত সুবিদ্যা লাভ করা এবং সুবিদ্যা লাভের পরে সে সুষমভাবে তার যে সম্পদ, তার যে জ্ঞান বিজ্ঞান প্রজ্ঞান যে অর্জন করবে, সেগুলোর সুষম বন্টন সমাজ কল্যাণে করা উচিত। যদি এইগুলো সে করতে পারে তাহলে তার সমস্ত ক্ষেত্রে সে আর দোষী হয় না, সে আর কখনোই ঋণী থাকে না কোথাও। তাহলে মানুষের ঋণ বা মানুষ যে উৎস থেকে এই শক্তি বা ক্ষমতা লাভ করেছে, সেই উৎসের নীতি, উৎসের ন্যায়পরায়ণতা, উৎসের যে গুণ, সেই গুণের যে প্রকাশ, সেটা তার কর্মের মধ্যে করা উচিত। যদি মানুষ এটা করতে পারে তাহলে মানুষ সহজেই সমস্ত সংকট থেকে মুক্তি পেতে পারে।